আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই যে দেখুন স্মার্ট নেপিয়ার ঘাসে কীরকম পাতা হয়েছে। আপনারা যারা গরু ছাগল পালন করেন অবশ্যই আমি মনে করি এই ঘাসটা কিছুটা হলেও চাষ করে দেখতে পারেন, আসলে আপনাদের মনের মতো হয় কিনা। বা বিশেষ করে যারা একেবারে ছাগল পালন করেন তাদের জন্য মনে করি আপনি সবচেয়ে পারফেক্ট গাছ এই স্মার্ট নেপিয়ারটা। অন্যান্য ঘাস কিন্তু ছাগল খেতে চায় না, এই স্মার্ট নেপিয়ারটা যতটা খায়। আর গরু অন্যান্য ঘাস খায় কিন্তু ছাগল খেতে চায় না, কিন্তু ছাগল অবশ্যই স্মার্ট নেপিয়ারটা খাবে, আর গরু তো খাবেই। গরু ছাগল যদি দোনোটাই পালন করেন তাহলে আপনি অবশ্যই কিছুটা এই স্মার্ট নেপিয়ার চাষ করে দেখতে পারেন, আপনার আশানুরূপ ফলন পাচ্ছেন কি না অন্যান্য ঘাসের তুলনায়। তো দর্শক, আপনার যদি উঁচু জমি থাকে তাহলে এই গাছটি চাষ করার চিন্তা ভাবনা করতে পারেন। এটা মূলত উঁচা জমির একটি ঘাস, সারা বছর কেটে খাওয়ানো যায়। একবার চাষ করলে 3 থেকে 4 বছর পর্যন্ত কেটে খাওয়ানো যায়। দীর্ঘমেয়াদী একটি ঘাস আর হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। সেটাতে 22 থেকে 25% প্রোটিন আছে। আমাদের কাছে এখন পরিপক্ক মানের কাটিং আছে, মোটা এবং পরিপক্ক কাটিং আছে। আমরা যে কোনো জেলাতে বা যে কোনো থানাতে ডেলিভারি দিয়ে থাকি। তো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। দেখুন কীরকম ফলন হয়েছে, মাশাআল্লাহ। তো এরকম গাছ থাকলে আসলে গরু ছাগল পালন করা খুব সহজ। তো সেজন্য খাদ্যের খরচ কমাতে আপনারা অবশ্যই বেশি বেশি ঘাস চাষ করবেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।